দিয়েছেন, আদরাকা যালিকা লা মুহালা, প্রত্যেকটা আদম সন্তান জিনার গুনার ভিতরে লিপ্ত হবে, জিনার গুনার সম্মুখীন হবে। এতটুকু কথা বলার দ্বারা সাহাবায়ে কেরাম বিচলিত হয়ে গেলেন। প্রত্যেকটা মানুষ জিনার গুনার ভিতরে লিপ্ত হবে, এটা কেমন করে সম্ভব? কেউ কেউ ভাবতেছে আমাদের যৌবন চলে গেছে, বার্ধক্য চলে আসছে, জীবনে কোনো নারীর গায়ে হাত লাগাইলাম না, তাহলে আমি কেমন করে জিনা করলাম? এই প্রশ্ন সাহাবায়ে কেরামের মনের ভিতরে উদ্রেক। এমন সময় আল্লাহর নবী হাদিসের ব্যাখ্যা দিয়ে বললেন, সাহাবীরা শোনো, ফাজিনা লাইনি আন-নাজরু, তোমরা ভাবছো তোমরা কেউ জিনা করো না, এবার ব্যাখ্যাটা শুনে নাও। এই চোখ দিয়া কোনো বেগানা নারীর দিকে তাকানো দ্বারা চোখের জিনা হয়ে যায়। ওয়াজিনাল লিসানি আল মানতিক, এই মুখ দিয়া যৌনচারমূলক কোনো কথা, যৌনচারমূলক কোনো গান উচ্চারণ করলে মুখের জিনা হয়ে যায়। অন্য বর্ণনায় হাদিসটাকে নবী আল্লাহ আরো ব্যাখ্যা করে বলছেন, ওয়াজিনাল উজনি আস-সামউ, এই কান দিয়া অশ্লীল কোনো গান শুনলে কানের জিনা হয়ে যায়। ওয়াজিনাল ইয়াদি আল বাতশু, এই হাত দিয়া কোনো নাপাক জিনিস, অবৈধ জিনিস ধরলে হাতের জিনা হয়ে যায়। এবার বুঝেন, একজন মানুষ কোন নারীর গায়ে হাত লাগায় না, কিন্তু বুখারী শরীফের ছয় হাজার ছয়শত বারো নম্বর হাদিস প্রমাণ করছে, এই চোখ দিয়া বড় নারীর দিকে লোভের দৃষ্টিতে তাকাইলে তার চোখের জিনা হয়, এই কান দিয়ে অশ্লীল গান শুনলে তার কানের জিনা হয়ে যায়। এবার যে যুবক আর যে যুবতী রাত বারোটার পরে মা বাবা আপন আপন রুমের ভিতরে দরজা বন্ধ করে যখন ঘুমায়, যুবক আর যুবতী নিজের ঘরের দরজা বন্ধ করে দিয়া মশারিটা টানাইয়া শীতকালে লেপ আর কম্বলের ভিতরে ঢুইকা হেডফোনটা কানের ভিতরে লাগাইয়া স্মার্টফোনটা হাতে নিয়া নগ্ন নারীর ডান্স দেখে আর অশ্লীল গান শুনতে শুনতে তার রাত কেটে যায়। নবীর এই হাদিস তো প্রমাণ করে এই যুবক স্মার্টফোন হাতে নিয়ে যতক্ষণ পর্যন্ত নগ্ন নারীর ডান্স দেখলো, অশ্লীল গান শুনলো, ততক্ষণ তার চোখ আর কানের দ্বারা জিনা হইতেছিল। এ যুবক ভাই, নবীর হাদিস বলছে যতক্ষণ তুমি গান শুনলা ততক্ষণ তোমার দ্বারা জিনা হলো, ততক্ষণ এই চোখ দিয়ে বেগানা নারী দেখলা ততক্ষণ তুমি জিনার ভিতরে লিপ্ত ছিলা। আর আগের হাদিসটা বুখারী শরীফের ছয় হাজার দুইশত দশ নম্বর হাদিস প্রমাণ করছে, যতক্ষণ তুমি জিনার ভিতরে লিপ্ত ও ততক্ষণ পর্যন্ত তোমার ভিতরে ঈমান ছিল না। আর ওই মুহূর্তে ওই দরজা বন্ধ অবস্থায় মশারির ভিতরে যদি মালাকুল মউত দুইটা তোমার আত্মাটাকে বের করে নিয়ে যায়, নবীর হাদিস প্রমাণ করছে এইভাবে মরণ হইলে তোমার মরণ আর আবু জেহেলের মরণের মাঝে পার্থক্য না। কোনদিন ভাবছেন? অনেক বয়স্ক মানুষ আমরা এ জাতীয় গুনাহ করি কি করি না? মোবাইলে আবল তাবল দেখার অভ্যাস অনেকের মাঝে আছে না নাই? কিন্তু ওই মুহূর্তে মরণ হইলে যে আবু জেহেলের কাতারে দাঁড়ায় যাইতে পারি, কোনদিন ভাবছেন? এটা কোনো কিচ্ছা গল্প না, এটা জাল জয়ীফ না, বুখারী মুসলিমের হাদিস বলতেছি।
যাই হোক, কথা অনেক দূরে চলে গেছে। যে হাদিসটা বলতেছিলাম মুসনাদে আহমদের হাদিস, নবীজি মুআয ইবনে জাবালকে দশটা নসিহত করছিলেন। কয়টা?
দশটা।
এক নাম্বার শিরিক করবা না, দুই নাম্বার মা বাবার অবাধ্য হইবা না, তিন নাম্বার ইচ্ছা করে এক ওয়াক্ত নামাজ ছাড়বা না, চার নাম্বার নেশা করবা না, পাঁচ নাম্বার গুনাহের দিকে পা দিবা না। এ পর্যন্ত বলছিলাম। ছয় নাম্বার নবীজি বলেন, ইয়াকা ওয়াল ফিরারা মিনাজ যাহাব। মুআয, ইসলামিক জিহাদ যদি কখনো শুরু হয়ে যায়, দিন কায়েমের জিহাদের পরিবেশ যদি কখনো হয়ে যায়, জিহাদের ময়দান থেকে কখনো পলায়ন করবা না। যদি সকল মানুষ জিহাদের ময়দানে মরে যায়, তথাপি তুমি জিহাদের ময়দান থেকে পৃষ্ঠ প্রদর্শন করবা না। সাত নম্বর আল্লাহ নবী বলেন, হযরত মুআজকে বলেন, মুআজ, কোন এলাকার ভিতরে যদি মহামারী লেগে যায়, ওয়ান্তা ফীহিম, আর তুমি যদি ওই মহামারী কবলিত অঞ্চলের বাসিন্দা হও, ফাসবুত, তাহলে সেখানেই থেকে যাও। মহামারী কবলিত অঞ্চল ছাইরা অন্যত্র পালানোর চিন্তা করবা না। আট নম্বরে আল্লাহ নবী বলছেন, এ মুআজ, আনফিক আলা ইয়ালিকা মিন তাওলিক, তোমার সামর্থ্য অনুযায়ী পরিবারের সদস্যদের জন্য খরচ করো, কৃপণতা করবা না, কৃপণতা জঘন্য অপরাধ। নয় নম্বরে আল্লাহ নবী বলেন, লা তারফা আনহুম আসাকা আদাবা, তুমি যদি পরিবারের প্রধান হয়ে থাকো, তুমি যদি বাবা হয়ে থাকো, তোমার পরিবারের সদস্যদের মাথার উপর থেকে কখনো শাসনের লাঠি উঠায় নিবা না। তুমি বাবা হয়ে থাকলে তোমার ছেলে মেয়ে, তোমার স্ত্রী, তোমার অধীনস্থদের জন্য শাসনের লাঠি ধরে রাখো, তাহলে তুমি একজন আদর্শ বাবা, আদর্শ অভিভাবক হইতে পারবা। আপনি বাবা রাত বারোটার সময় আপনার যুবক ছেলেটা যখন বাহির থেকে এসে দরজার ভিতর খটখট করে, আপনার দায়িত্ব হয়ে যায় তাকে তৎক্ষণাৎ জিজ্ঞেস করা, চার্জ করা, কি ব্যাপার, এই সময় কোথা থেকে আসলা? আল্লাহ নবী বুঝাইলেন, তুমি যদি এই কাজটা করতে পারো তাহলে তুমি একজন আদর্শ বাবা, আর যদি এই কাজ না করতে পারো তাহলে তুমি জন্মদাতা হতে পারবা, বাবা হতে পারবা না। এই জন্য তিরমিজি শরীফের দুই হাজার চারশত ছয় নম্বর হাদিসে আল্লাহর পয়গম্বর বলেছেন, হাদিসের বর্ণনাকারী সুফিয়ান ইবনে আব্দুল্লাহ সাকাফি রাদিয়াল্লাহু তাআলা, সুফিয়ান বলেন, আমি আল্লাহ হযরত উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর নবীকে প্রশ্ন করলেন, মান নাজাতু ইয়া রাসূলুল্লাহ, ওগো নবী, কোন আমলের ভিতরে মুক্তি নিহিত, কোন আমল করলে মুক্তি পাওয়া সহজ হয়? আল্লাহর নবী বলছিলেন, হে উকবা, তিনটা আমল করবা, দুনিয়া আখিরাতে তোমার জন্য মুক্তির পথ সুগম হয়ে যাবে। এক নম্বর আল্লাহর নবী বলছেন, আমলিকা আলাইকা লিসানাক, এই জবানটাকে নিয়ন্ত্রণ করবা, মুখটাকে যত ইচ্ছা ব্যবহার করবা না, যা মনে আসে তাই মুখ দিয়া বের করে দিবা না। দুই নম্বর আল্লাহর নবী বলেন, ওয়ালিয়াসাকা বাইতুকা, উকবা তোমার ঘর যেন তোমার জন্য যথেষ্ট হয়, প্রশস্ত হয়। এর অর্থ হলো তুমি বেশি বেশি ঘরের ভিতরে সময় দিবা, ঘরের বাহিরে প্রয়োজন ছাড়া সময় কাটানোর চিন্তা করবা না। যদি আমল করতে পারো দুইটা ফায়দা হবে। এক নম্বর, হে উকবা, তুমি যদি ঘরের ভিতরে বেশি সময় দাও তাহলে বাইরের পরিবেশের কারণে যেই গুনাহগুলো হতে পারে ওই গুনাহগুলো থেকে তুমি বেঁচে যাইবা। পাশাপাশি তুমি বাবা হয়ে যদি ঘরের ভিতরে বেশি বেশি সময় দাও তাহলে তোমার সন্তান বিপদগামী হবে না। আজকে আমাদের সমাজের বাবারা অভিযোগ দেয় ছেলে মেয়ে কথা শোনে না, পড়ালেখা করে না। যারা অভিযোগ দেয় তাদের জীবনী দেখেন, এরা পরিবারে সময় দেয় না, ছেলে মেয়েকে সময় দেয় না, সুযোগ পাইলে চায়ের দোকানে আড্ডায় চলে যায়। আপনি চায়ের দোকানে চলে গেলে আপনার ছেলে কি করবে, মেয়ে কি করবে? সে তো মার্কেটে ঘুরবে, পার্কে যাবে, আপনার কাছ থেকে তো শিখলো। এই জন্য নবীজি ওই মুআয ইবনে জাবালে দশটা নসিহতে নয় নম্বরে বলছেন, লা তারফা আনহুম আসাকা আদাবা, সন্তান পরিবারের সদস্যদের উপর থেকে শাসনের লাঠি সরাইবা না। যদি আদর্শ বাবা হতে চাও, পরিবারটা যদি তুমি সুন্দর করে সাজাইতে চাও। দশ নম্বর নসিহত আল্লাহর নবী বললেন, এ মুআয আখিফহুম ফিল্লাহ, তোমার পরিবারের সদস্যদেরকে আল্লাহর ভয় দেখাইতে থাকো। সন্তানের ভিতরে আল্লাহর ভয় সৃষ্টি হয়, তাকওয়া সৃষ্টি হয়, এমন আমলের পরিবেশ তোমার ঘরের ভিতরে করো। তোমার ঘরের ভিতরে কোরআনের তালিম চালু করো, হাদিসের তালিম চালু করে দাও। কোরআন হাদিসের তালিম যদি রীতিমতো ঘরের ভিতরে করতে পারো, তোমার সন্তান পরিবারের সদস্যদের অন্তরের ভিতরে আল্লাহর ভয় জন্মাবে, তাকওয়া জন্মাবে। আর তাকওয়া যদি সৃষ্টি হয়ে যায় তাহলে ওই সন্তান নিয়ে আর দুনিয়া আখিরাতে কোনো টেনশন করতে হবে না। তুমি কি চিন্তা করো, তোমার সন্তানের ভবিষ্যৎ নিয়ে ভাবো, তাদের জন্য গাড়ি বাড়ি জায়গা জমি করে যাইতে হবে, তাদেরকে প্রতিষ্ঠিত করতে হবে। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে তো ওয়াদা করে দিয়েছেন, প্রতিশ্রুতি করছেন, তুমি তাকওয়ার সবক শিখাও, যে তাকওয়ার সবক গ্রহণ করবে মুত্তাকি হয়ে যাবে। ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, তার রিজিক আল্লাহ এমন ভাবে দিবে কল্পনা করতে পারবে না। এই জন্য আপনি দুনিয়ার পিছনে না দৌড়াইয়া সন্তানকে তাকওয়ার সবক পড়ান, এটা যদি অর্জন, এই যোগ্যতা যদি তাদের ভিতরে দিয়া যাইতে পারে, আর কোনো টেনশন করতে হবে না। তো নবীজি চমৎকার দশটা নসিহত করলেন। আবারও একবারে বলছি নসিহতগুলো। এক নাম্বার নবীজি বলছেন শিরিক করবা না, দুই নাম্বার পিতামাতার নাফরমানি করবা না, তিন নাম্বার ইচ্ছা করে একক ফরজ নামাজ কোনোদিন ছাড়বা না, চার নাম্বার কোনো প্রকারের নেশার ভিতরে মুখ লাগাইবা না। এখানে মুখ লাগানো না, শুধু নেশার সাথে কোনোভাবে জড়ানো যাবে না, পান করা যাবে না, সেবন করা যাবে না, বিক্রি করা যাবে না, সরবরাহ করা যাবে না, প্রস্তুত করা যাবে না। অন্য হাদিস তো আরো লম্বা, নবীজি নেশার সাথে জড়িত দশ শ্রেণীর মানুষকে লানত অভিশাপ করছেন, সেটার দিকে যাবো। তো চার নম্বর নেশা করবা না, পাঁচ নাম্বার গুনার দিকে পা বাড়াইবা না, ছয় নাম্বার জিহাদের ময়দান থেকে পালায়ন করবা না, সাত নাম্বার মহামারী কবলিত অঞ্চলে থাকলে পালায়ন করবা না, ভেগে যাইবা না, আট নাম্বার সাধ্যমতো পরিবারের সদস্যের জন্য খরচ করবা, কৃপণতা করবা না।
নয় নাম্বার, পরিবারের সদস্যদের উপর থেকে শাসনের লাঠি কখনো সরায় নিবা না। দশ নাম্বার, পরিবারের সদস্যদেরকে আল্লাহর ভয় দেখাও, তাকওয়ার সবক পড়াইতে থাকো। এই দশটা নসিহত যদি আমরা মুখস্থ করি, আমাদের কামিয়াবির জন্য যথেষ্ট। আমাদের আলোচ্য বিষয় ছিল নামাজের গুরুত্ব। কি ছিল? এই হাদিসের।